সুতরাং আপনার আমার চিন্তা করার প্রয়োজন নাই, আপনার আমার কাউকে নিয়ে সমালোচনা করার প্রয়োজন নাই। আপাতত দৃষ্টিতে যদি দেখা যায় কে ভালো কাজ করে, তাকে আমরা সমর্থন করব, তাকে আমরা চেষ্টা করব আরো আগিয়ে এগিয়ে দেওয়ার জন্য, ঠিক কিনা? কিন্তু আপনি যদি চিন্তা করেন এরকম, এত এই কারণে করেন, এর একটা ব্যক্তিগত লাভ আছে, আপনার বলা দরকার আছে ব্যক্তিগত লাভ কার আছে না আছে? আপনাকে বলতে হবে, সে যেহেতু দেখা যাচ্ছে আল্লাহ এবং রাসূলের জন্য করছে, ইসলামের জন্য করছে, আপনি তাকে পারলে সহযোগিতা করবেন, হেল্প করবেন, টিটকারি মারা দরকার নেই, তার সমালোচনা করার দরকার। আপনি আপনার কাজ করেন, পারলে তার মতো আপনিও করেন, সমস্যা কি? সবচেয়ে বেশি আমাদের বাঙালি মুসলিম সমাজে এটা বেশি হয়ে গেছে। কেউ যখন একটা ভালো কাজ করতে চায়, তাকে সবাই মিলা তার মুখটাকে বন্ধ করা যায় কিভাবে সে চেষ্টা করা হয়। নিজে তো করবেই না, আরেকজন কিভাবে না করতে পারে সে প্রচেষ্টা চালানো হয়, ঠিক কিনা বলেন? তো আমি যে বিষয়টা আলোচনা করছিলাম, ইখলাস। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইখলাসপূর্ণ জীবন দান করুন। আর একটু জোরে বলেন না। এবং আমাদের জীবনকে সুন্দর করে দিন। যেহেতু হযরত চলে আসছে, আমিও সংক্ষেপে কথা বলবো বলেছিলাম। আমার কথা আলহামদুলিল্লাহ যতটুকু বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন তো নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের এই এলাকার, আমি বিশেষত বলে থাকি বিভিন্ন জায়গায়, চর এলাকার মানুষগুলো, আমাদের চর এলাকার মানুষগুলো হলো বাংলাদেশের রত্ন। আপনি দেখবেন যত মানুষ আমরা যে এই জমি জমা চাষ করে বিভিন্ন ফল ফলাদি উৎপাদন করি, এগুলোই কিন্তু আমরা শহর থেকে খাই, ঠিক না? এবং একইভাবে এই চরের মানুষগণ যে পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করতে পারে, শহর টানের অঞ্চলের মানুষগুলো কিন্তু এত পরিশ্রম করতে পারে না। এই জন্য তাদেরকে বলা হয় বাংলার আসল খাঁটি মানুষ হলো চর এলাকার মানুষ, ঠিক কিনা বলেন? তো আমরা যদি এই যে সঠিক লাইনে চেষ্টাটা করি এবং আমাদের একে অপরের মধ্যে বন্ধন তৈরি হয়, ভালো বন্ধন, এই যে কিছুদিন পর পর ঝগড়া হয়, এগুলো আমাদেরকে নষ্ট করে দেয়। একে অপরের মধ্যে যদি বন্ধন তৈরি হয়, ভালোবাসার বন্ধন, সামাজিক বন্ধন, আমি বলতে পারি টানের চেয়ে অনেক বেশি আমাদের চর এলাকার মানুষরা এগিয়ে যাবে, ঠিক কিনা বলেন? তো এই জন্য আমরা যেন কোনো খারাপ কাজে না জড়িত হই, ভালো কাজে যেন থাকি। এবং আরেকটা বিষয় আপনাদের সামনে একটু আমি আলাপ করতে চাই, যেহেতু আমাদের এলাকার মানুষ, নতুন পরিস্থিতি একটা তৈরি হয়েছে।